নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা মজার রেসিপি। আজকে আমি কাঁঠাল থেকে গুড় বানিয়ে সেই গুড় দিয়ে বাদাম মুড়ির মোয়া তৈরি করেছিলাম। কি বিশ্বাস হচ্ছে না তো? বিশ্বাস না হলে আমার রেসিপিটা ফলো করে তোমরাও একদিন বানিয়ে ফেলো আর বানিয়ে আমাকে কমেন্টে জানাও কাঁঠাল থেকে তৈরি গুড় আর তাই দিয়ে তৈরি মোয়াগুলো কেমন লেগেছিল। আর এই তৈরি করা গুড়টা দিয়ে গুড়ের যত রকমের রেসিপি হয় সব রকম রেসিপি বানানো যাবে। অনেক সময় বাড়ির গাছের কাঁঠাল পেকে নষ্ট হয়ে যায় বা বাজারের কেনা কাঁঠালও খেতে হয়তো ভালো হয় না, সেক্ষেত্রে এইভাবে যদি গুড় বানিয়ে রেখে দেওয়া যায় গুড়টাকে কিন্তু কয়েক মাস স্টোর করে রেখে দেওয়া যাবে। আশা করছি আজকের এই মজার রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এর জন্য একটা ছোটো সাইজের পাকা কাঁঠাল নিয়েছি। এটা গাছের কাঁঠাল। কাঁঠালটা খুব বেশি মিষ্টি না, কাঁঠালের কোয়াগুলো দেখেও বুঝতে পারছো একটু ফ্যাকাশে টাইপের, তাই আমি এই কাঁঠালটা দিয়ে গুড় বানিয়েছিলাম। প্রথমে কাঁঠালটা কেটে নিয়ে এইভাবে কোয়াগুলো সব বের করে নিচ্ছি। পুরো কাঁঠালটা আমি নিয়ে নিই, কিছুটা কোয়া রেখে দিয়েছি শুধু খাবার জন্য। আর কাঁঠালের এই অংশটা দিয়েও কিন্তু রেসিপি তৈরি হয়। এই যে এই কটা কোয়া দিয়ে আমি গুড় বানাবো আর এই কোয়াগুলো শুধু খাবার জন্য রেখে দিলাম। এইবারে এই কোয়াগুলো থেকে দানাগুলো বের করে নিতে হবে। প্রত্যেকটা কোয়া থেকে দানাগুলো একটা একটা করে বের করে নিতে হবে। এই যে এইভাবে একটা কোয়ার দানা ছড়ানো হয়ে গেছে, এটাকে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। বাকি কোয়াগুলো একইভাবে দানাগুলো ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা দেখো, সব কোয়াগুলোর দানা আমি ছাড়িয়ে নিয়েছি। আর এই যে কাঁঠালের দানাগুলো, এই দানাগুলো দিয়েও অনেক রেসিপি হয় ভালো ভালো। দানাগুলোকে সাইডে রেখে দিলাম। আর দানা ছাড়ানো কাঁঠালের কোয়াগুলো আগের ডেচকিটার মধ্যে আমরা ঢেলে নিলাম। এখন এর সাথে মেশাতে হবে চুন। পান দিয়ে যে চুন খাওয়া হয় সেই চুন। এই যে প্যাকেটটা দেখছো, এটা পানের দোকান থেকে নিয়েছিলাম, পাঁচ টাকা দাম নিয়েছে।
এ থেকে এক চা চামচের একটু বেশি চুন আমি নিয়েছি।
বাকি চুনটাকে রেখে দিলাম। এই চুন কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে, নষ্ট হয় না। চুনটাকে খুব ভালো করে কাঁঠালের কোয়াগুলোর মধ্যে মাখিয়ে দিতে হবে। হালকা চেপে চেপে খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এখন এটাকে চাপা দিয়ে কুড়ি মিনিটের জন্য রেখে দিতে হবে। এই যে চাপা দিয়ে দিলাম। এখন কুড়ি মিনিট পরে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখো অনেকটা রস বেরিয়ে গেছে কাঁঠালের। এখন এই জুসটাকে ছেঁকে নিতে হবে। তার জন্য একটা বড় বাটির ওপরে একটা পরিষ্কার সুতির কাপড় নিয়ে নিয়েছি। তার মধ্যে কিছুটা কাঁঠালের কোয়া দিয়ে দিলাম। দিয়ে এইভাবে হাত দিয়ে চেপে চেপে যতটা রস বার করা সম্ভব ততটা রসই বের করে নিতে হবে। দেখো আমি একদম নিংড়ে পুরো রসটাই বের করে নিয়েছি আর ছিবড়েটা ফেলে দিলাম। এই একইভাবে সমস্ত কাঁঠালের কোয়াগুলো থেকে রসটা আমি বের করে নেব। এই যে এইভাবে আমি সব কাঁঠালগুলোর রসটা বের করে নিয়েছি। আর এই ছিবড়েগুলো এগুলো ফেলে দেবো, ওগুলো কোনো কাজে লাগবে না। কাঁঠালের এই রসটা দিয়ে এবার গুড় বানিয়ে নিতে হবে। তার জন্য ওভেনে একটা ডেচকি বসিয়ে দিয়েছি আর ডেচকিটার মধ্যে সমস্ত রসটা ঢেলে দিলাম। ফ্লেমটা এখন হাইতে আছে। প্রথম দিকে হাই ফ্লেমে রসটা বানিয়ে নিতে হবে। তারপর রসের পরিমাণ যখন আস্তে আস্তে কমে আসবে তখন ফ্লেমটাও আস্তে আস্তে কমিয়ে নিতে হবে। আর এইভাবে ফোটাতে ফোটাতে রসের ওপরে কিন্তু অনেক ফেনার সৃষ্টি হবে। এই ফেনাগুলোকে হাতা দিয়ে এইভাবে তুলে তুলে ফেলে দিতে হবে। এই সময় কিন্তু উতলে যাওয়ার ভয় থাকে।
রসটা যদি উতলে আসে তাহলে ফ্লেমটাকে অফ করে দিয়ে হাতাতে ঘন ঘন নাড়তে থাকবে। আর ফ্লেমটাকে কমিয়ে দিয়ে হাতাটা যদি রসের মধ্যে ডুবিয়ে রেখে দাও তাহলে কিন্তু উতলে যাওয়ার ভয় থাকে না। এইভাবে ফ্লেমটাকে কমিয়ে হাতাটা যদি রসের মধ্যে ডুবিয়ে রেখে দাও তাহলে কিন্তু কিছুক্ষণের জন্য তুমি ওই সময় অন্য কাজও করে নিতে পারবে। বন্ধুরা, আমি তোমাদের সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে বলার চেষ্টা করি এই কারণেই, যাতে আমার রেসিপি দেখে তোমরা যদি কোনো রেসিপি বানাও যাতে কোনো অসুবিধাতে না পড়ো। আমি তোমাদের দশ মিনিট পরে দেখাচ্ছি বন্ধুরা, দেখো রসটা অনেকটা ঘন হয়ে গেছে আর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন খুব ভালো একটা গন্ধ বেরোচ্ছে। এই সময় ফ্লেমটাকে মাঝারিতে করে দিয়েছি। আর এই সময় একটু ঘন ঘন নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে বসে যাবে। যত ঘন হয়ে আসবে তত নিচে বসে যাবার সম্ভাবনা বেশি থাকে। রসটা যত ঘন হয়ে আসবে ফ্লেমটাকেও কিন্তু অল্প অল্প করে কমাতে হবে। কাঁঠাল থেকে তৈরি গুড় বলে ভেবো না যে গুড়ের মধ্যে তীব্র কাঁঠালের গন্ধ ছাড়বে।
রসটা ফোটাতে ফোটাতে কাঁঠালের গন্ধ প্রায় অনেকটাই চলে যায়, অল্প একটু থাকে। যারা কাঁঠালের গন্ধ পছন্দ করো না তারা এই সময়তে এলাচকে থেঁতো করে বা এলাচের গুঁড়ো দিয়ে দিতে পারো।
আমি তোমাদের রসটা তৈরি করতে দেওয়ার পঁচিশ মিনিট পরে দেখাচ্ছি। দেখো রসটা আরও কত ঘন হয়ে গেছে আর কত সুন্দর কালার চলে এসেছে এবং রসটা চিটচিটে হয়ে গেছে। আমি ফ্লেমটাকে আরও একবার অন করে দিয়ে আরও হাফ মিনিট মতো ঘন করে নিয়েছি। আর এই সময় কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু বসে যাবে। দেখো আমি ফ্লেমটাকে আবার অফ করে দিয়েছি। আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। এই গুড়টাকে কিন্তু এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে কয়েক মাস ভালো থাকবে। আর গুড়ের যত রকমের রেসিপি হয় সব রকম রেসিপি কিন্তু এই গুড়টা দিয়ে করা যাবে।
এই গরম অবস্থায় কিন্তু কোনো জার বা কন্টেনারে রাখা যাবে না, এটাকে প্রথমে নাড়িয়ে নাড়িয়ে ঠান্ডা করে নিতে হবে, তারপরে শুকনো কোনো এয়ারটাইট কন্টেনার বা জারে ঢেলে রাখতে হবে।
গুড়টাকে কিছুটা ঠান্ডা করে নিয়ে ডেচকি থেকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। যেহেতু ডেচকিটা গরম আছে তাই ডেচকির মধ্যে ঠান্ডা হতে একটু টাইম লাগবে, তাই বাটিতে ঢেলে নিয়েছি। আর উপরে যেটুকু ফেনা ছিল ওটাকে ফেলে দিলাম চামচ দিয়ে। দেখো কত ঘন হয়ে গেছে আর পুরোপুরি ঠান্ডাও হয়ে গেছে এখন। এবারে এই শুকনো কন্টেনারের মধ্যে আমি ঢেলে নিচ্ছি।
আমাদের গুড় তৈরি। এই বাড়িতে তৈরি যেহেতু খুব টেস্টি, এতে যেহেতু কোনো ভেজাল নেই, একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা।
আর বাড়িতে বানালে আমাকে কমেন্টে জানাতে ভুলো না রেসিপিটা তোমাদের কেমন লেগেছিল। আমি এই গুড়টা থেকে কিছুটা গুড় নিয়ে আমি বাদাম আর মুড়ির মোয়া বানিয়েছিলাম। বাড়িতে তৈরি খাঁটি গুড়ের মোয়া কী যে টেস্ট হয়েছিল নিজেরা না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। আমি প্যানের মধ্যে কিছুটা গুড় নিয়েছি আর কিছুটা গুড় কৌটোর মধ্যে আছে। এই গুড়টার মধ্যে কিন্তু অনেকগুলো মোয়া তৈরি হয়ে যাবে। এখন ফ্লেমটাকে অন করে দিলাম আর এখন মাঝারিতে রেখেছি ফ্লেমটা। এই যে ফুটতে শুরু করেছে, এখন ফ্লেমটাকে লো করে দিতে হবে আর অনবরত এইভাবে নাড়তে হবে। গুড়টা তো ঘন আছেই, আরও এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করলে কিন্তু গুড়টা আরেকটু ঘন। এই ফুটন্ত গুড়ের মধ্যে আমি দুটো এলাচকে থেঁতো করে দিলাম। কাঁঠালের যেটুকু গন্ধ এই গুড়ের মধ্যে আছে এলাচটা কিন্তু সেই গন্ধটাকে চাপা দিয়ে দেবে। গুড়টা ফুটে যাবার এক থেকে দেড় মিনিট পরে এইভাবে চেক করে দেখবে, যদি দেখো ড্রপগুলো এইভাবে আস্তে আস্তে পড়ছে আর শেষের ড্রপটা অনেকটা দেরি করে পড়ছে, তখন বুঝতে হবে গুড়টা একদম রেডি মোয়া তৈরির জন্য। ফ্লেমটাকে এখন অফ করে দিলাম আর কিছুটা মুড়ি নিয়ে নিয়েছি।
এই মুড়িগুলো অল্প অল্প করে গুড়ের মধ্যে দিয়ে দিতে হবে। আর ঘরে ভাজা বাদাম ছিল, তা থেকে দু টেবিল চামচ মতো ভাজা বাদাম নিয়ে আমি হামানদিস্তায় হালকা ভেঙে ভেঙে নিয়েছিলাম, সেই ভাঙা বাদামগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এতে কিন্তু মোয়ার টেস্টটা অনেকটা বেড়ে যাবে। গুড়ের সাথে মুড়ি বাদাম একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এগুলোকে মোয়া পাকিয়ে নিতে হবে। তার জন্য হাতে একটু ঘি লাগিয়ে নিলাম, তাহলে মোয়াগুলোর মধ্যে একটা ঘি ঘি ফ্লেভার আসবে। তবে তোমরা ঘিয়ের বদলে কিন্তু তেলও লাগিয়ে নিতে পারো। আর মোয়াগুলো কিন্তু মুড়িগুলো গরম থাকতে থাকতেই বানাতে হবে। কিছুটা মুড়ি হাতে নিয়ে দু হাতে হালকা হালকা চাপ দিয়ে দিয়ে এইভাবে গোল মোয়া বানিয়ে নিলাম। দেখো কত সুন্দর দেখতে হয়েছে।
এটা দেখে কেউ বলবে যে এটা কাঁঠালের গুড়ের মোয়া? শুধু দেখে কেন, খেয়েও কেউ বুঝতে পারবে না যে এটা কাঁঠালের গুড়ের মোয়া, তুমি যদি তাকে বলে না দাও। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তিনটে মোয়া কিন্তু বানানো হয়ে গেল। তিন চারটে বানানো হয়ে গেলে হাতে আরও একবার ঘি ব্রাশ করে নিতে হবে।
যে সকল বন্ধুরা আগে থেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো বা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে, তাদের কাছে আমার অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আর পাশের বেল আইকনটাও প্রেস করে রেখো, যাতে এরকমই নতুন নতুন সহজ সহজ রেসিপির ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যায় নোটিফিকেশনের মাধ্যমে।
রেসিপি ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের মাঝে শেয়ার করো,
যাতে প্রত্যেকে এই রেসিপিটা বানাবার সুযোগ পায়, কারণ এই রেসিপিটা কিন্তু অনেকেরই অজানা।
আমি তোমাদের একদম কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি, দেখো বন্ধুরা কত লোভনীয় হয়েছে।
আর এই যে মোয়াগুলো বানাতে বানাতে নিচে এগুলো শক্ত হয়ে গেছে, এগুলো কিন্তু কয়েক সেকেন্ড গ্যাসে বসালেই আবার এগুলো নরম হয়ে যাবে। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।